এরকম ফুটিং নির্মাণ করতে চান বা এরকম ফুটিং ঢালাই করতে চান, তাহলে আপনি বারো এমএম এর রড, বা আপনি যদি দুইতলা করতে চান তাহলে বারো এমএম এর রড, এবং তিনতলা করতে গেলে তো ষোলো এমএম এর রড, সেটা আপনার চার ইঞ্চি পরপর বসাবেন। এবং দুইতলা করার জন্য আপনাকে অবশ্যই বারো এমএম এর রড চার ইঞ্চি বা তিন ইঞ্চি পরপর বসানো হবে। এবং অবশ্যই চেষ্টা করবেন যে ষোলো মিলি বারো মিলি একসাথে এভারেজে দেওয়ার। এবং আমার এইটা দেখতেছেন একদম বেজের যে সেন্টার, সেন্টার থেকে সীমানা অবধি এক ফিট গেছে, মানে বারো ইঞ্চি গেছে, এবং সীমানার এদিকে আপনার বাকিটা আছে। এটা একটা চার ফিট চার ফিট বেজে সাইজ করা হয়েছে। তো আমার এখানে শুধু এক ফিট জায়গা পাচ্ছে না। আপনার দিক দিয়ে আমি বলবো যে ভিতরের দিকে অবশ্যই আপনার কলামের মাটাম অনেকটা বাড়িয়ে দিবেন। আমরা তো পনেরো ডি দিয়ে কাজ করি, আপনি তখন সেখানে একদম আপনার যে বি নিচে যে জালিটা আছে সেই বরাবর যে আপনার মাটাম রাখা হয়েছে, জালির যে বেজের যে জালিতে মাটাম রাখা হয়েছে এই বরাবর আপনি সে কলামের রডের মাটাম দিবেন। সীমানা ঘেঁষে করলে অনেকটা ধসে পড়ার ব্যবস্থা বেশি সম্ভাবনা থাকে। হ্যাঁ, যে কলামের মাটি কাটার বিষয়টা এটা অনেকটা রিস্কি হয়, রিস্ক হয়ে যায়। তো এটা যেহেতু আমার একতলা, তো এখানে চারটা ষোলো এমএম এর রড এবং দুইটা বারো এমএম এর রড দেওয়া হয়েছে। তো এইভাবে যদি আপনার এক দুই তিন তিনতলা করতে চান, কম ফাউন্ডেশনের কোনো বাড়ি করতে চান এবং সীমানা ঘেঁষে করতে চান, তো আপনারা এইভাবে করতে পারেন। সর্বশেষ আমি আপনাকে যেটা সিদ্ধান্ত দেব বা আমি যেটা আপনাকে উপদেশ দেব, বলবো যে আপনার বিল্ডিং যেন ধসের যেন না পড়ে, এই জন্য সীমানা ঘেঁষে বাদ দিয়ে আপনি ভিতরে দুই ফিট দেন না। আপনার ভিতরে দুই ফিট দিলে আপনার দুই ফিট দুই ফিট চার ফিট একটা বেস, ভালো বেস একটা আপনি পাচ্ছেন। আর যদি আপনি সেই দুই ফিট জায়গাও ধরে নিতে চান তাহলে আপনার বিল্ডিং সমস্যা হবে যে পাশের জন যদি সেখানে মাটি কাটে, সেও যদি বাড়ি বানায়, তাহলে আপনার সেই বেসটা অনেকটা দুর্বল হয়ে যাবে। এটা একটা বিষয়। এবং আগুন লাগলে এবং আলো বাতাসের ব্যবস্থা করার জন্য অনেক সমস্যায় আপনাকে পড়তে হবে। এই জন্য আমি বলবো যে আপনি সাইড ব্যাক রুলস মেনে আপনার বাড়ির রাস্তা থেকে যদি বিল্ডিং তৈরি করতে চান, তা অবশ্যই রাস্তার মিডল পয়েন্ট থেকে আপনাকে পনেরো ফিট ছাড়তে হবে আপনার, এবং সীমানা থেকে আপনাকে পাঁচ ফিট ছাড়তে হবে, এবং চতুর্দিকে আপনাকে অবশ্যই দুই ফিট করে ছাড়তে হবে। এবং পৌরসভার জন্য তো আলাদা রুলস, ব্যাক সাইড রুলস আছেই। এবং গ্রামের ক্ষেত্রে আমি বলতেছি এটা, যদি গ্রামের বাড়ি করতে চাচ্ছেন তো অবশ্যই আমি বলবো যে দুই ফিট করে জায়গা ছাড়ুন। তো এই ছিল আজকে আপনার যে সীমানা ঘেঁষে একটা ফুটিং করবেন এবং কীভাবে রডগুলো বিছাবেন আপনারা দেখলেন অবশ্যই। এবং একটা ফুটিংয়ের যেসব সমস্যাগুলো হয়ে থাকে এই নিয়ে আমার ভিডিও আছে, অন্য ভিডিও আছে, এগুলো আপনারা দেখতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।